এই যে রমজান মাসে আমরা যদি গুনাহ মাপ না চেয়ে নিতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তো কি লাভ হলো আমরা রমজান পেয়ে? রমজানের মাসটা অতি গুরুত্বপূর্ণ একটা মাস। মুসলমান হিসেবে, একজন ইমানদার হিসেবে তোমার দায়িত্ব ছিল রোজা রাখা, তিরিশটা রোজা রাখা, জাকাত দেওয়া, ফিতরা দেওয়া, হজ করা, যদি সামর্থ্য থেকে থাকে। সবার জন্য এগুলো নয়, রোজা সবার জন্য, রোজা সবার জন্য, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত, ফকির থেকে চালু করে ধনী পর্যন্ত। কিন্তু জাকাত, হজ গরিব থেকে ধনী পর্যন্ত নয়, বরঞ্চ ধনী লোক যারা তারাই শুধু হজ করবে, আর যারা গরিব, যাদের যাওয়ার মতন সামর্থ্য নেই, তারা তার রবের কাছে দোয়া করবে, হায় আল্লাহ, আমাকে ধন সম্পদের মালিক বানায় দাও, আমাকে মক্কা মদিনায় নিয়ে যাওয়ার তৌফিক দান করো। আর অলরেডি যাদের অর্থ সম্পদ টাকা পয়সা আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক কিছু দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক কিছু দিয়েছে, তারপরও সে হজ করে না, যাকাত দেয় না, ফিতরা করে না, আল্লাহ রব্বুল আলামিনের লানত তার উপরে পড়তে থাকে। কারণ আল্লাহ রব্বুল আলামিন তাকে সব কিছু দেওয়ার পরও সে আল্লাহর বিধি বিধানকে ফলো করতেছে না। তুমি রোজা রেখেছো একজন মুসলমান ভাই, তোমার দায়িত্ব ছিল অপর মুসলমানকে দাওয়াত দেওয়া, যে ভাই রমজান মাস আসতেছে, গুনার কাজ ছেড়ে দাও, যা পাপ করছো তুমি তোমার রবের কাছে মাপ চাও। এটা রমজান মাস গুরুত্বপূর্ণ একটা মাস, এই মাসে আল্লাহ তাআলার কাছে মাপ চাও, আমার রব তোমাকে অবশ্যই মাফ করবে। তুমি কতজনকে এমন দাওয়াত দিয়েছো? তুমি ভালো মন্দ ইফতার করতেছো, তোমার বাড়ির পাশে এমনও গরিব আছে যার একটা খেজুর কেনার সামর্থ্য নেই, যার এক ঢোপ স্যালাইন কেনার সামর্থ্য নেই, শুধু খাইতেছে পান্তা ভাত দিয়ে, আজান আজানের সময় বসে আছে, এমন নিউজে পাওয়া যায় কিনা? আজান দেওয়ার অপেক্ষায় বসে আছে। আজান দেওয়ার সময় আমরা খাই কি খেজুর, আঙ্গুর, অনেক রকম আইটেম খাই, আর শুধু তারা কি করে পান্তা ভাত নিয়ে বসে থাকে কখন আজান দিবে আর এই ভাতগুলো সে খাবে। তোমার দায়িত্ব ছিল এটা দেখার।
হায় দোস্ত, এই জন্য এই রমজান মাস অনেক বড় একটা গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ তাআলার কাছে শেফাহ চাইতে হবে, পানাহ চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় বেশি বেশি করতে হবে, আর তওবা ইস্তেগফার বেশি করতে হবে। না জানি এই রোজাই আমার শেষ হইতে পারে, আগামীতে রোজা পাইতেও পারি নাও পারি। হাদিসের ভিতরে আসছেন, কোনো এক আল্লাহর বান্দা যদি কোনো এক আল্লাহর বান্দা যদি একজন রোজাদার ব্যক্তিকে একটা মাত্র খেজুর খাওয়ায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে সে রোজাদার ব্যক্তি রোজা রেখে যতটুকু সওয়াব পাইতেছে, ওই একটা খেজুর খাওয়ানো মাত্রই আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে ডবল সওয়াব আল্লাহ তাআলা ওই যে খেজুর দান করনেওয়ালাকে যে রোজা রাখা সওয়াব পাওয়া যায়, ওই খেজুর দান করনেওয়ালা আল্লাহ তাআলা সেই সওয়াব দান করে। একজন রোজাদার ব্যক্তিকে ইফতার খাওয়ানোর বরকত এতটুকু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এমনকি এক গ্লাস পানিও যদি তাকে পান করায়, তার সেম বরাবর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে রমজান মাস একটা গুরুত্বপূর্ণ মাস, এই মাসে আল্লাহ তাআলা অনেক বরকতপূর্ণ একটা মাস আমাদেরকে উপহার দিয়েছেন। শুধু গুনাহ মাফের মাস, আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়ার মাস। যা গুনাহ করছি জানা অজানা ইচ্ছা অনিচ্ছাকৃত যা করছি না কেন, রবের কাছে মাপ চাওয়া। আমার রব তোমাকে মাফ করবে, আমাকে মাফ করবে অবশ্যই, যদি মাপ চাওয়ার মতন তুমি তোমার রবের কাছে চাও। আরেকটা জিনিস হলো, আমাকে আপনাকে হুঁশিয়ারি হইতে হবে। আমি যে রোজা রেখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখে আসি, আমি যে ইফতার করব সেটা জেনে নেওয়া। আমি যে টাকা দিয়ে ইফতার কিনতে সে টাকাটা হালাল কিনা। রোজা অবস্থায় যদি হারাম কিছু পান করেন রোজা হবে না।